সাবেক আইজিপি সহ ৮ কর্মকর্তার বিরুদ্ধে ১৯শে ডিসেম্বর প্রতিবেদনের নির্দেশ, পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত আটক রাখতে বললেন ট্রাইব্যুনাল। গণমাধ্যমের গত ১৬ বছরের ভূমিকা নিয়ে গবেষণা দরকার মনে করেন প্রেস সচিব। ভবিষ্যতে কণ্ঠরোধ চেষ্টার বিরুদ্ধে সচেতন থাকার তাগিদ। ফ্যাসিবাদী শক্তি নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই বলে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ঘোষণা, প্রয়োজনে গণভোটের আহ্বান। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনের হামলা, রুশ বাহিনীকে পরমাণু অস্ত্র ব্যবহারে প্রেসিডেন্ট পুতিনের অনুমতি এবং সৌরশক্তি দিয়ে নবায়নযোগ্য জ্বালানি চাহিদা ৪০% মেটানোর আশা বাংলাদেশের। পরিবেশ বান্ধব প্রযুক্তির লক্ষ্যমাত্রা তুলে ধরলেন পরিবেশ উপদেষ্টা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই এর ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল আই এর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। এবারে বিস্তারিত সংবাদ। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক পুলিশ প্রধান ও এনটিএমসির সাবেক মহাপরিচালক সহ ৮ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শেষ করে ১৯শে ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত তাদের আটক রাখতে বলেছেন আদালত। একই সাথে ওই অভিযোগে পুলিশের সাবেক আইজি ও সাবেক সেনা কর্মকর্তা সহ ৬ জনকে নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে কাশিমপুর কারাগার থেকে সকাল 10:15টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, ঢাকা জেলার সাবেক police super Mohammad Abdullah Al Kafi, DMP মিরপুরের সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত সুপার মোহাম্মদ শাহিনুর ইসলাম, ডিএমপির গুলশান থানার সাবেক ওসি মোহাম্মদ মাজহারুল হক এবং ডিবি ঢাকা উত্তরের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেনকে। আর কেন্দ্রীয় কারাগার থেকে নিয়ে আসা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে। তাদের সবাইকে কিছুক্ষণ হাজতখানায় রেখে বেলা 11টায় আদালত কক্ষে নিয়ে যাওয়া হয়। 11টা 20 মিনিটে এজলাসে আসেন ট্রাইব্যুনালের বিচারকরা। আসামিদের পক্ষে ওকালতনামা স্বাক্ষরের অনুমতি নেন আইনজীবীরা। পরে আসামিদের বিরুদ্ধে কী অভিযোগ আছে তা তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব জুলাই আগস্টের সময়ে বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক হিসাবে ছিলেন, পুলিশ বাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন। তার নেতৃত্বে গোটা বাংলাদেশের ৫৬,০০০ বর্গমাইল জুড়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচার গুলিবর্ষণ করে প্রায় ২ সহস্রাধিক ছাত্রকে হত্যা এবং ২৫ সহস্রাধিক মানুষকে আহত এবং পঙ্গু করা বা চিরস্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারানো বা অঙ্গহানি করার মতো অপরাধ তারা সংগঠিত করেছেন। সেই কারণে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের বিরুদ্ধে Superior command responsibility, planning, preparation, order, complicit, এই সমস্ত বিষয়ে আইনের যে সমস্ত ধারাগুলো প্রযোজ্য তার ক্ষেত্রে, সেই বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত সংস্থা দিয়েছেন। সেই অভিযোগে আমরা বলেছি তাকে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত গ্রেপ্তার রাখা প্রয়োজন। বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানের ব্যাপারে আমরা বলেছি যে তিনি প্রথমে র্যাবে, বিভিন্ন সময় র্যাবের বিভিন্ন পজিশনে, সর্বশেষ এনটিএমসির ডিজি হিসেবে চাকরিরত ছিলেন। তিনি বাংলাদেশের গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে পৈশাচিক অত্যাচার, তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেয়া, এই কালচারের জনক হচ্ছেন তিনি। তার নেতৃত্বে বিএনপির নেতা ইলিয়াস আলীকে অপহরণ করে হত্যা করা হয় বলে আমরা জানতে পেরেছি। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে। তার বিরুদ্ধে জুলাই আগস্টের যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, তার বাইরেও বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে। এর বাইরে যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে নির্মমভাবে এবং সরকার পতনের পরও মানুষ হত্যা করা হয়েছে। সেই থানার যে ওসি আবুল হাসান, তার কথা আমরা বলেছি। সাভার অঞ্চলের একজন এসপি, একজন এএসপি, একজন ওসি, যারা আশুলিয়াতে 6টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে মালপত্রের মতো এরকম চ্যাংদোলা করে প্রথমে রিক্সা ভ্যানে উঠিয়েছে, পরবর্তীতে পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে, প্রমাণ করতে চেয়েছে যে পুলিশ ভ্যানে আন্দোলনকারীরা আগুন দিয়ে এই লাশগুলো পুড়িয়েছে। তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে।
চিফ প্রসিকিউটর বক্তব্য উপস্থাপনার সময় কান্নায় ভেঙে পড়েন গুলশান থানার সাবেক ওসি মোহাম্মদ মাজহারুল হক। বলেন, তিনি ছাত্রদের পক্ষে ছিলেন, কোনো অন্যায় করেননি। এ সময় আদালত বলেন, ট্রায়ালের সময় তার বক্তব্য শুনবেন তারা। এরপর আসামিদের বিষয়ে আদেশ দেন ট্রাইব্যুনাল।
প্রত্যেকটা অফিসারের ব্যাপারে সুনির্দিষ্ট যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো আমরা সুনির্দিষ্টভাবে তুলে ধরেছি এবং আমরা আদালতকে অবহিত করেছি যে আমরা এই সমস্ত এভিডেন্স যা পাচ্ছি সেগুলো কালেক্ট করে আমাদের তদন্ত সংস্থা বিচারের উপযোগী করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সমস্ত ডিজিটাল এভিডেন্স, লাইভ এভিডেন্স এমনভাবে আমরা আদালতের সামনে প্লেস করব, ক্রিস্টাল ক্লিয়ারভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল। গোটা বাংলাদেশ, গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে। সেই ধরনের এভিডেন্স প্রিপেয়ার করার জন্যে আমাদের যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা 2 মাস চেয়েছিলাম, আদালত 1 মাস সময় দিয়েছেন এবং পরবর্তীতে কত তারিখ, 19শে ডিসেম্বর এই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন।
আদেশের পরে এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান বলেন, কাচের ঘরের মতো কোনো অপরাধে যুক্ত ছিলেন না তিনি। আইনজীবীদের সাথে সাক্ষাতের পরে কারাগারে নিয়ে যাওয়া হয় আসামিদের। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে পুলিশের সাবেক 17 পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে 27শে অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.